আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি বানাবো তেলাপিয়া মাছের কোপ্তা। প্রথমেই লাগছে আমার 4 পিস তেলাপিয়া মাছ। আমি এখানে একটি কড়াইয়ে পানি বসিয়ে দিয়েছি। পানিটা গরম হয়ে এলে আমি মাছগুলোকে দিয়ে দিব। আপনারা এই রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন, অনেক মজা এবং অনেক তাড়াতাড়ি হয়েছে। অনেক বাচ্চাই আছে মাছ খেতে চায় না, তো আপনারা যদি এইভাবে রান্না করে দেন তাহলে বাচ্চারা বুঝতেই পারবে না যে এটা আপনি মাছ রান্না করে দিয়েছেন। এই রেসিপিটা কিন্তু বাড়ির ছোট বড় সকলেই পছন্দ করবে। তো আমি এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম মাছগুলো সিদ্ধ হওয়ার জন্য। তো মাছগুলো আমার ভালো করে সিদ্ধ করা হয়ে গিয়েছে। তো আমি মাছগুলোকে উঠিয়ে নিব। উঠিয়ে নিয়ে ভালো করে মাছের কাঁটাগুলোকে বেছে নিব। খুব ভালোভাবে বেছে নিব যেন কাঁটা না থাকে। এখানে মাছ সেদ্ধ করা হয়ে গিয়েছে। তো আমি এখন কাঁটাগুলোকে বেছে নিব। কাঁটা বেছে নেওয়া শেষ হয়ে গিয়েছে। তো এখন আমি এর ভিতরে 5-6টির মতো রসুন কোয়া দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া এবং সামান্য একটি মরিচের গুঁড়া, 3টি কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতো ঝালটা কমিয়ে বা বাড়িয়ে দিয়ে দিতে পারেন। আরও লাগছে আমার জিরার গুঁড়া হাফ টেবিল স্পুন, আরও লাগছে ধনিয়া গুঁড়া 1 টেবিল স্পুন, সামান্য একটু গরম মশলার গুঁড়া। সব কিছুকে ব্লেন্ড করে নিব, আর আপনারা চাইলে পাটায় পিষে নিতে পারেন। তো আমি হাতে একটু তেল লাগিয়ে নিয়ে নিয়েছি, না হলে আপনাদের বড়াটা বানানোর সময় লেগে যেতে পারে হাতে। তো কোপ্তাটাকে আমি গোল শেপ করে নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের মতো পছন্দের শেপ করে নিতে পারেন। এখন আমি কোপ্তাগুলোকে ভালো করে বানিয়ে নিয়েছি। এখানে আমি একটি প্যানে 1.5 কাপের মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পর আমি একের পর এক কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে যেন কোপ্তাগুলো না ভেঙে যায় এবং কোপ্তাগুলোকে অবশ্যই আপনার ডুবো তেলে ভেজে নেবেন। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এইভাবেই সুমি কিচেনের সঙ্গে থাকুন, তাহলে মজাদার এবং সহজ রেসিপি পেয়ে যাবেন। আমার কোপ্তাগুলো এক সাইডে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উল্টে দিয়ে আরেক সাইড ভেজে নেব। তো খুব ভালোভাবে ভাজতে হবে যেন ভেঙে না যায়। ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিয়েছি। তো ওই একই তেলে 2টি লবঙ্গ, 2টি গোলমরিচ, 2টি এলাচ, 2টি দারুচিনি দিয়ে দিয়েছি। ছোট্ট একটি তেজপাতা দিয়ে দিয়েছি। মশলাগুলো ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম কাঁচা পাকা টমেটো বাটা। তো ভালোভাবে এগুলোকে কষিয়ে নিতে হবে এখন।
আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন জিরার গুঁড়া, হাফ টেবিল স্পুন ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল স্পুন গরম মশলার গুঁড়া, হাফ টেবিল স্পুন লবণ। আপনারা আপনাদের লবণটাকে স্বাদ মতো দিয়ে দেবেন। হাফ টেবিল স্পুন হলুদ। সব কিছুকে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এই মশলাটাকে 5 মিনিটের মতো কষিয়ে নিব। আপনারা যারা চান তারা এখানে টক দইটা দিতে পারেন, আমার হাতের কাছে ছিল না এজন্য আমি দিতে পারিনি। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার এই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এইখানে আমার তেল একটু কম হয়ে গিয়েছিল, তো আমি 1 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন উপরে ভেসে উঠবে তখন বুঝে নেবেন যে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন 1.5 কাপ পানি দিয়ে দিলাম। আবারও ভালোভাবে আপনারা কষিয়ে নেবেন। তো এই পর্যায়ে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হয়ে আসবে। তো মাঝে মাঝে একটু করে নেড়ে দিবেন যেন লেগে না যায়। খুব ভালোভাবে দিতে হবে। আর প্লিজ আপনারা এই রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন, অনেক মজা এবং অনেক সুস্বাদু হয়। আর আমাদের কমেন্ট সেকশনে এসে আপনারা জানাবেন যে আপনারা কেমন টাইপের রেসিপি চান। আগে থেকে ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিতে হবে সব কিছু। তো আমার হাতের কাছে টক দই ছিল না, সেই জন্য আমি লেবু রস দিয়ে দিয়েছি। 1 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আপনারা এখানে ধনিয়া পাতা ইউজ করতে পারেন, আমার যেহেতু ধনিয়া পাতা পছন্দ না তো আমি ইউজ করিনি। তো এক পর্যায়ে দেখবেন এরকম সুন্দর একটি কালার হয়ে এসেছে। তো যখন একটু ছোট ছোট বাবল হবে তখন আপনারা বুঝে নেবেন যে মাছের কোপ্তাটা হয়ে গিয়েছে। তো মাছের কোপ্তাটা আমি পরিবেশন করে নিয়েছি। দেখতে কিন্তু অনেক মজা এবং অনেক সুস্বাদু লাগছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।